আসসালামু আলাইকুম everyone, welcome to Trader Dadu. বর্তমান সময়ে trading নিয়ে আমাদের ভিতর কিছু মিসকনসেপশন রয়েছে। বিশেষ করে বিগিনার ট্রেডার যারা আছেন তারা forex trading এবং বাইনারি ট্রেডিংয়ের ভিতর কনফিউশন তৈরি করে ফেলেন। অনেকেই মনে করেন forex এবং binary trading একই জিনিস। আজকে এই মিসকনসেপশন নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। শুরুতে আমরা forex এবং বাইনারি ট্রেডিংয়ের যে পার্থক্য সেটা নিয়ে কথা বলি। forex trading কি? forex trading হলো বৈদেশিক মুদ্রা কেনা বেচার প্রক্রিয়া, যেখানে মুদ্রার মূল্য পরিবর্তনের উপর ভিত্তি করে লাভ ক্ষতি নির্ণয় করা যায়। forex পৃথিবীর বৃহত্তম ফাইন্যান্সিয়াল মার্কেট, যেখানে প্রতিদিন প্রায় 6.6 ট্রিলিয়ন ডলারের লেনদেন করা হয়। এখানে বিভিন্ন দেশের মুদ্রা একে অপরের সাথে বিনিময় হয়ে থাকে। বাইনারি trading একটি ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট, যেখানে ট্রেডাররা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পদের মূল্য বাড়বে নাকি কমবে তার পূর্বাভাস দিয়ে থাকে এবং এটি অন্যান্য trading পদ্ধতির তুলনায় সহজ, স্বল্পমেয়াদী এবং অনির্ভরযোগ্য। forex ট্রেডিংয়ের মূল বৈশিষ্ট্য হল forex বিশ্বের বৃহত্তম ফাইন্যান্সিয়াল মার্কেট, যেখানে ট্রিলিয়ন ডলারের লেনদেন হয়। এই মার্কেটে হাই লিকুইডিটি থাকে, যা ট্রেডারদের দ্রুত এবং সঠিক মূল্য নির্ধারণ নিশ্চিত করে। forex ট্রেডিংয়ের প্রধান পেয়ারগুলি হল EURUSD, GBPUSD, USDJPY। এছাড়াও ক্রস পেয়ার এবং এক্সোটিক পেয়ার নিয়েও ট্রেড করা যায়। forex trading লেভারেজ ব্যবহারের সুযোগ থাকে, যা ট্রেডারদের ছোট ইনভেস্টমেন্টে বড় পজিশন নিতে সহায়তা করে। তবে লেভারেজ ব্যবহার করে লাভ যেমন বাড়ানো যায়, তেমনি ক্ষতির সম্ভাবনাও থাকে। forex মার্কেট সপ্তাহে 5 দিনই 24 ঘন্টাই খোলা থাকে। forex trading করার জন্য আমরা ট্রাস্টেড ব্রোকার হাউস ব্যবহার করে থাকি। এর ভিতর ট্রু ইসিএন ব্রোকারগুলো অন্যতম। বাইনারি ট্রেডিংয়ের কিছু বৈশিষ্ট্য হলো, বাইনারি trading খুবই সহজ এবং সরল। বাইনারি trading প্রায়ই স্বল্প মেয়াদী হয়, যা কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টার মতো হয়ে থাকে। এটি দ্রুত ফলাফল পেতে ইচ্ছুক ট্রেডারদের জন্য উপযুক্ত। বাইনারি trading করার জন্য সাধারণত কম পরিমাণ অর্থ বিনিয়োগের প্রয়োজন হয়, যা নতুন ট্রেডারদের জন্য আকর্ষণীয় হতে পারে। বাইনারি ট্রেডিংয়ে ট্রেডাররা নির্দিষ্ট সময়ের মধ্যে একটি সম্পদের মূল্য বৃদ্ধি বা হ্রাস হবে কিনা তার পূর্বাভাস দেন। যেহেতু এটি একটি স্বল্পমেয়াদী trading পদ্ধতি, তাই এটি অত্যন্ত অনির্ভরযোগ্য এবং ঝুঁকিপূর্ণ হয়ে থাকে। বাইনারি ট্রেডিংয়ে যে সকল ব্রোকার হাউস ব্যবহার করা হয় তারা অধিকাংশই লাইসেন্সবিহীন এবং ভরসাযোগ্য নয়। এজন্য অধিকাংশ বাইনারি ট্রেডার বেশিরভাগ সময় প্রতারণার শিকার হয়ে থাকে এবং বাইনারি ট্রেডিংকে অনেকেই গ্যাম্বলিং বা জুয়ার সাথে তুলনা করে থাকে।